দিনের পথে ডাকছি তোমায়, এসো বন্ধু আলোর কাফেলায়। দিনের পথে ডাকছি তোমায়, এসো বন্ধু দিনের কাফেলায়। কথা কন না কেন? সম্মানিত ভাইরা আমার, এখন আসেন, মনে আছে তো আপনাদের? চাইলে যে কথা বলছিলাম, চাইলে কিয়ামতের দিন কর্মী কার নামে নালিশ করবে? কার নামে? আপনার বাংলাদেশের কথাই কারণ বাংলাদেশের একটু প্রেক্ষাপট মিলাই দেই। আমাদের আনিসুল হক কাকু যখন গ্রেপ্তার হলো, আনিসুল হক যখন গ্রেপ্তার হলো, পুলিশ নিয়ে চলে যাচ্ছে, আমারে একা ধরলে চলবে না, দরবেশ বাবা ওই এ কথা কানা কথা কন, চাইলে কি আমার উপরের লোক হয় এরা ধরো, তাইলে কি আনিসুল হক একা যাচ্ছিল, কিন্তু ও কিনা আমি একা যাব না, আর উপরের বস। এটা দুনিয়ার বাস্তব চিত্র বলে দিচ্ছি, কোরআনের সাথে মিলান। এরপরে দেখেন পলক কাকুরের রিমান্ডে নিয়ে পুলিশে বলতেছে, ইন্টারনেট বন্ধ করলে কেন? উপরের আদেশ। কথা কানা কি কয়? ওসি ডিসি যারা এই অকারেন্সের সাথে, হত্যার সাথে, খুনের সাথে সম্পৃক্ত ছিল, এদেরকে রিমান্ডে নিয়ে বলছে তোরা এগুলো করলি কেন? উপরের আদেশ। তো কিয়ামতের দিনও আল্লাহর সামনে বলে আল্লাহ এগুলো উপরের আদেশ। পাইছেন পাইছেন পাইছেন? এটাই বাস্তব, এটাই কোরআন, এটাই কোরআন। আর কোরআন কখনো মিথ্যা বলে না। এই দুনিয়ায় যেমন পলক উপরের আদেশের কথা বলছে, ওসিগুলো উপরের কথা বলছে, এই আনিসুল হক উপরের কথা বলছে, কিয়ামতের দিনও বলবে আল্লাহ আমি তো একটা কর্মী ছিলাম, আদেশটা তো কথা। কাজী আপনাদেরকে বলবো, যে যেই পথে ছিলেন ছিলেন, ফিরে আসেন, ফিরে আসেন আল্লাহর দিকে, আল্লাহর দিকে তওবা করেন, ফিরে আসেন। এখনো যদি তওবা না করেন, আপনার হাসন নাসর ওই খুনি জালেমদের কাতারে হবে। এই জন্য ফিরে আসেন, ফিরে আসবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কথাই কথা বেড়ে যায়। আমার নবী যখন দিন প্রচার করা শুরু করলেন, প্রকাশ্যে নবীর পরে সাহাবা আজমাইনের উপরে জুলুম নির্যাতন চালানো শুরু হয়ে গেল। প্রকাশ্যে জুলুম নির্যাতন, এত জুলুম এত নির্যাতন, একটা পর্যায়ে সাহাবা আজমাইনরা সহ্য করতে পারে না। সাহাবারা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সহ্য করতে পারি না। অপরাধ একটা ইসলামী আন্দোলনের কর্মী, অপরাধ একটাই কোরআনের কর্মী, অপরাধ একটাই আল্লাহর প্রতি আপনার প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি আপনার প্রতি ঈমান আনার কারণে আজকে আমাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার। সাহাবা আজমাইনরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই জুলুম আমরা সহ্য করতে পারি না, ঘরে থাকলে মার, বাইরে থাকলে মার, ব্যবসা করতে পারি না, বাইরে বের হতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, মক্কার আবহাওয়া আমাদের জন্য যেন আর শুট করছে না। এবার নবীজি ডাক দিয়ে বললেন, শুনে নাও আমার সাহাবারা, আমি খবর নিয়ে দেখেছি তোমাদের উপরে যে নির্যাতন নিপীড়ন, মক্কার আবহাওয়া তোমাদের জন্য অ্যাডজাস্ট হবে না। তোমরা এক কাম করো, তোমরা হিজরত করে মক্কার থেকে আবিসিনিয়ায় চলে যাও। আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী বড্ড ভালো মানুষ, মক্কার থেকে আবিসিনিয়ায় চলে যাও। রাসূলুল্লাহর পরামর্শ অনুযায়ী মক্কার থেকে প্রথম দফায় আবুসিনিয়ার আবিসিনিয়ার প্রথম দফায় পনেরো জন হিজরত করলেন। চারজন ছিল মহিলা, এগারো জন ছিল পুরুষ। প্রথম দফায় পনেরো জন মানুষ মক্কার থেকে হিজরত করে আবিসিনিয়ায় চলে গেলেন। এবার আসেন, এই হিজরতের জায়গায়ও একটু ছোট্ট কথা আপনাদেরকে বলে যায়। শুনে নেন দুনিয়ার মানুষ, আমার দেশের মানুষ মনে করে হিজরত মানে ত্যাগ করা। এখন ত্যাগ করা এখানে অর্থ এসেছে, এই জন্য তারা মনে করে চাকরিতে ট্রান্সফার হয়ে খাগড়াছড়ি যাওয়াটা হিজরত, এরা মনে করে শ্বশুর বাড়ি যাওয়াটা হিজরত, এরা মনে করে এখানে সেখানে ঘুরে আসাটা হিজরত। কিন্তু বিশ্বাস করেন না, আল্লাহর কোরআন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউযিআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা ওয়া লা আজরুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন। আল্লাহর কোরআন বলেন, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জুলুমের শিকার হয়ে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, এলাকা ছাড়া, চাকরি ছাড়া, ব্যবসা ছাড়া যদি লাগে, এটাকেই কোরআনের ভাষায় প্রকৃত অর্থে হিজরত বলা হয়। ও দুনিয়ার মানুষ, রাগ করবেন না, চাইলে বুঝবেন কিন্তু ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি ফিল্লাহি মিন বাদি মা যুলিমু, আল্লাহর জন্য জুলুমের শিকার হয়। তাইলে বুঝলাম জুলুমের শিকার হয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়াকে হিজরত পরিত্যাগ বলে, ছেড়ে যাওয়া বলে। এবার আপনারা বলেন, এই বাংলাদেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে কারোর হিজরত করা লাগছে? লাগছে? রোজা করার কারণে হিজরত করা লাগছে? যাকাত দেওয়ার কারণে হিজরত করা লাগছে? জিকির করার কারণে হিজরত করা লাগছে? পীরের মুরিদ হওয়ার কারণে হিজরত করা লাগছে? লাগে নাই। কিন্তু হিজরত করা লাগছে যারা বলেছে আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার, এ কথা যারা বলেছে তাদেরকেই হিজরত করা লেগেছে। কথা বলেন, নামাজের জন্য, রোজার জন্য, জিকিরের জন্য, পীরের মুরিদ হওয়ার জন্য কাউকে বাড়ি ছাড়া ঘর ছাড়া লাগে নাই, হিজরত করা লাগে নাই। এই জমিনে হিজরত করেছে তারা যারা বলেছে জমিন যার আইন চলবে তার। আচ্ছা ভাই, এ কথা আমরা কেন বলি? এ কথা আমরা কেন বলি? জমিন যার আইন চলবে তার। কেন বলি এ কথা? যদি কেউ প্রশ্ন করে, সাপোজ আমি আপনাদের প্রশ্নের জবাব দেই। আল্লাহ বলছেন আল্লাযী খলাকাকুম, তোমাকে সৃষ্টি করেছে আমি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে বিছানা বানিয়েছি আমি। ওয়াস-সামাআ বিনাআ, আসমানটাকে ছাদ বানিয়েছি আমি। ওয়ানজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি আমি। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই জমিন থেকে ফসলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করি আমি আল্লাহ। চাইলে সৃষ্টি করলো আল্লাহ, জমিনটাকে বিছানা বানালো আল্লাহ, আসমানটাকে ছাদ বানালো আল্লাহ, আসমান থেকে বৃষ্টির মাধ্যমে ফসলের মাধ্যমে এই জমিন থেকে রিজিকের ব্যবস্থা করে আল্লাহ। এইবার আসেন, সাপোজ সাপোজ আমার এই চাচার মনে করেন বিরলে একটা তিনতলা বাড়ি আছে। কয়তলা বাড়ি? তিনতলা বাড়ি। এখন ওই বাড়ি ওনার, বউ ওনার, বাচ্চা ওনার, সব সদস্য তার। এখন বলেন তো, আমি যদি বলি চাচা আজকের থেকে এই বাড়ির লোক আমার কথা মতো চলাফেরা ওঠা বসা লাগবে, এই বাড়ি আমার আইন চলবে, উনি মানবে না? কেন মানবে না? বাড়ি কার, ঘর কার, বউ কার, বাচ্চা কার, মাতব্বাড়ি চলবে কার? কথা ক্লিয়ার? বাদ দিলাম। এবার আসেন, চাইলে আমার চাচার বাড়ি যদি আমার মাতব্বাড়ি না চলে, আমার বাড়ি যদি চাচার মাতব্বাড়ি না চলে, এটা যেমন আপনারা বুঝেন, চাইলে এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আপনাকে আমাকে সৃষ্টি করলো আল্লাহ, এই জমিনে আল্লাহর আইন চলবে, এটা তো স্বাভাবিক। আর একটু আস্তে কন, চাচার বাড়ি যদি আমার মাতব্বাড়ি না চলে, আমার বাড়ি যদি চাচার মাতব্বাড়ি না চলে, তাহলে জমিনটাকে বিছানা বানালো আল্লাহ, আসমানটাকে ছাদ বানালো আল্লাহ, রিজিকের মাধ্যমে ফসলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে আল্লাহ, আপনাকে আমাকে সৃষ্টি করলো আল্লাহ। কাজে এই জমিনে আল্লাহর আইন ছাড়া অন্য কারোর মাতব্বাড়ি চলতে পারে না। আর এই সহজ জিনিসটা কেন বুঝেন না? এই সাধারণ জিনিসটা কেন বুঝেন না? এটাই তো আমাদের দাবি, জমিন যার আইন চলবে তার, এইটা ছাড়া তো আর কিচ্ছু বলি না। বাইরে পনেরোটা পনেরো জন ব্যক্তি হিজরত করে চলে গেল। এরপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার আরো বেড়ে গেল। আরো যখন বাড়ল, এই মক্কা থেকে আরো ছিয়াশি জন হিজরত করে আবিসিনিয়ায় গেল। দুই দফায় টোটাল একশো একজন হিজরত করে আবিসিনিয়ায়। কয়জন? কয়জন? দুই দফায় কয়জন? পনেরো দফ, প্রথম দফায় কয়জন? পনেরো জন, পরের দফায় ছিয়াশি জন। তার মানে আপনাদের একটু পুরাটা ক্লিয়ার করি। তার মানে আল্লাহর রসুল গোপনে এবং প্রকাশ্যে পাঁচ বৎসরে মক্কায় টোটাল দাওয়াতি কাজ করে ইসলামের বাণী শুনিয়ে ইসলামের মধ্যে ঢুকিয়েছিলেন টোটাল একশো একচল্লিশ জন। কয়জন? টোটাল কয়জন? একশো একচল্লিশ জন। এর মধ্য থেকে একশো একজন হিজরত করলো, আছে কয়জন? চল্লিশ জন। এবার একশো একজন হিজরত করে আবিসিনিয়ায় চলে গেছে। যাওয়ার পরে এইবার মক্কার কাফেরদের নজরে পড়ছে যে বড় একটা অংশ নাই, এটা কি চোখে পড়বে না? একশো একজন নাই মক্কায়, যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিমরুলার চালাতাম, নির্যাতন চালাতাম, এরা আজকে নাই। এইবার মক্কার কাফেরেরা চিন্তা করলো এরা একটা মিটিং বসাবে। মিটিং বসানোর পরে এই মিটিংয়ের মধ্যে আবু জেহেল, উতবা, সাইবা, উতাইবা, আবু লাহাব, বড় বড় কাফির নেতৃত্ব স্থানীয় সকল লিডাররা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল যে একশো একজন ইসলাম কবুল করার পরে আমাদের জুলুম নির্যাতনের স্টিম রুলার সহ্য করতে না পেরে এই মক্কার থেকে হিজরত করে আবিসিনিয়ায় চলে গেল। এই একশো একজনকে আবিসিনিয়া থেকে ফেরত আনা লাগবে, কেমনে আনা যায় পরামর্শ দাও। মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হলো দুইজন প্রতিনিধি চূড়ান্ত করা হলো। একজন প্রতিনিধির নাম ছিল আমর ইবনুল আস। এই এই লোকটা পরবর্তীতে ইসলাম কবুল করেছিল আমর ইবনুল আস, কিন্তু এখনো পর্যন্ত কাফের আছেন। পঁয়তাল্লিশতম বৎসরে এখনো পর্যন্ত কাফের, এখনো ইসলামের সুমহান বাণী তিনি অ্যাকসেপ্ট করেন নাই। মক্কা থেকে দুইজন যে প্রতিনিধি আবিসিনিয়ায় যাবে, এর মধ্যে একজন হলো আমর ইবনুল আস আর একজন হলো আবু জেহেলের ভাই। দুইজন প্রতিনিধি চূড়ান্ত করলেন। চূড়ান্ত করার পরে এইবার মোটা অঙ্কের একটা ঘুষ দিয়া, মোটা অঙ্কের ঘুষ এই দুইজন প্রতিনিধিকে দিলেন যে এই ঘুষটা আবিসিনিয়ার বাদশাকে আগে হাদিয়া হিসাবে দিবা। এই হাদিয়াটা তার কাছে দেওয়ার পরে একশো একজনের বিরুদ্ধে যত অভিযোগ আছে দায়ের করার পরে ওদেরকে ফেরত আনবা। দুইজন প্রতিনিধি মক্কার থেকে আবিসিনিয়ায় চলে গেলেন। আবিসিনিয়ায় যাওয়ার পরে আবিসিনিয়ার বাদশার নাম নাজ্জাসী। নাজ্জাসীর কাছে মোটা অঙ্কের ঘুষ যখন দিলেন হাদিয়া হিসাবে, নাজ্জাসী খুব খুশি। আসলে ঘুষ পাইলে কে না খুশি হয়, কথা কয় না? এখন দেখছেন না এই জালেম সরকারের আমলে বান্ডেল বান্ডেল ভূমি office, T U N O office, S P office, D C অফিসে পড়তো, কাজ হতো ফাইভ জি গতিতে, কিন্তু এখন বান্ডেলও নাই, ওদের কাজের গতিও নাই।
কথা কন না কেন? রাস্তাঘাটে যাইতাম, এই খুনি সরকারের আমলে এই পুলিশ প্রশাসনের মুখে দেখতাম হাসি, কিন্তু এখন ওদের মুখে হাসি নাই। কারণ এখন তো কথা এত খারাপ, এরা এত খারাপ। একবার আমার নায়েবে আমির সাতক্ষীরা জেলার সেক্রেটারি জেনারেল, জামাতের সাতক্ষীরা জেলার সেক্রেটারি জেনারেল, উনি সেক্রেটারি মারা গেলেন, আমরা জানাজায় গেছি, জানাজায় গেছি, অপরাধ একটাই, কিসে গেছি? জানাজায় গেছি, অপরাধ একটাই, জানাজায় গেছি। একশো দশ জনকে গ্রেপ্তার করছে, আমাকে সহ, বোঝেন নাই কয়জন? এখন একশো দশ জনকে গ্রেপ্তার করলো, অপরাধ একটাই, জানাজায় গেছস কেন? সাতক্ষীরার নাম তো আপনারা শুনছেন, এর চিত্র আর বাস্তবে তুলে ধরবো না, কিন্তু যে জুলুম নির্যাতন সাতক্ষীরায় চালাইছে, সাতক্ষীরার প্রত্যেকটা ইসলামী আন্দোলনের কর্মীদের দশটা বিশটা পঞ্চাশটা করে মামলা। এমনও লোক আছে সাতক্ষীরায় হাজিরা দিতে দিতে অবশেষে রক্ত বিক্রি করে হাজিরা দিয়েছে, রক্ত বিক্রি করে হাজিরা দিয়েছে, গরু বিক্রি করে হাজিরার টাকা জোগাড় করেছে। এমন লোক আছে, আমি যে ওই জানাজা থেকে আসলাম, আমাকে ছাড়াইতেও এক লাখ বিশ হাজার টাকা লাগছে, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বাইরেতে হয়েছে, হাদিয়াটা নিচে ওরাই। খাইছি ভাইরে, আজকে কি খাওয়াটা খাইছে এই সতেরোটা বছর। ভাইরে, আজকে যদি আমার এই মাহফিল কোনো প্রশাসনের ভাইরা শুনে থাকেন, কোন সরকারি কর্মকর্তা শুনে থাকেন, আপনাদেরকে বলছি, হারামের দেহ কখনো জান্নাতে যায় না। আপনি হারাম খাইবেন, হারামের দেহ কখনো জান্নাতে যায় না। জান্নাত তো দূরে থাক, হারাম খাইলে আপনার কোনো একটি ইবাদত কবুল হবে না। শুনে নেন, পবিত্রতা দুই প্রকার, একটা হলো বাহ্যিক পবিত্রতা, আর একটা হলো আত্মার পবিত্রতা। বাহ্যিক পবিত্রতা হয় ওযু আর গোসলে, আত্মার পবিত্রতা হয় হালাল খাদ্য খাবারের মাধ্যমে। আপনি পুলিশ, আপনি ডিসি, আপনি এসি, আপনি সরকারি কর্মকর্তা, আল্লাহর কসম আপনার ওযু গোসল একশো পার্সেন্ট সহি, কিন্তু নাপাক ঘুষের টাকা, দুর্নীতির টাকা খেয়ে আত্মা যদি নাপাক করে ফেলেন, নাপাক আত্মাতে কিয়ামত পর্যন্ত সেজদা দিলে একটা সেজদাও কবুল হবে না। এই জন্য আপনাদেরকে বলি, আসেন না, বাঁধতেন, হারামে হারাম নাই, হারাম খাইলে দেহ জান্নাতে যায় না, হারামের দেহ জান্নাতে যায় না, হারাম খাইলে কোনো দোয়া কবুল হয় না, হারাম খাইলে বাচ্চা কাচ্চা মানুষ হয় না। কেজি যা গেছে গেছে, ফিরে আসেন, তওবা করে। আপনারা তওবা করেন, এদেশ আপনার, এদেশ আমার, আর কোনোদিন হারাম খাবো না। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ আমরা আগামীতে উপহার দেব। কথা বলেন ঠিক কিনা?
মনে রাখবেন, মনে রাখবেন, এই যেটা হয়েছে ছাত্র আন্দোলন, এটা কিন্তু ইসলামী বিপ্লব না, এটা হচ্ছে গণ অভ্যুত্থান। এটাকে বিপ্লব বলা যাবে না, এটা গণ অভ্যুত্থান, এটাকে অভ্যুত্থান বলা যায়, বিপ্লব ইসলামী বিপ্লব বলা যায় না। ইসলামী বিপ্লব হবে তখন আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে এদেশের সকল মানুষ এক হয়ে ইসলামী আন্দোলনকে সমর্থন করে যদি কোরআনের পাখিগুলোকে ক্ষমতায় এনে কোরআনের শাসন যদি প্রতিষ্ঠা করতে পারি, সেটাই হবে বাংলাদেশের জন্য ইসলামী বিপ্লব।